আসসালামু আলাইকুম। আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা এই তিনটি ইনডোর প্লান্টস তৈরি করব। তো এই জন্যই প্রথমে আমি বোতলগুলো আগে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে তিনটা প্লান্ট আছে এগুলোকে আমরা সাজাবো, এই বোতলগুলোর মধ্যে আমরা সাজিয়ে নেব। তো প্রথমেই আমি একটা ছোট্ট একটা গ্লাসের ভিতরে কিছু মার্বেল দিয়ে এবং পানি দিয়ে এই গাছগুলোকে ভিজালাম এবং এখন আমি এটাকে একটা সুন্দর একটি টবের ভিতরে গুছিয়ে রাখব। এই টবটাও আমার হাতের করা। এখন আমরা নেক্সটটা করব। এখানে কিছু মানি প্লান্ট গাছ আছে, এগুলোকে আমরা এই ছোট্ট গ্লাসটার মধ্যে, এটা একটা বোতল কেটে করা, আমার হাতে করা, এটার একটা ছোট্ট ভিডিও আমি দিয়ে দিব। এখন এটার মধ্যে আমি পানি ঢেলে তারপর মানি প্লান্ট গাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিব। এগুলো খুব সহজভাবে করে নেওয়া যায়, ঘরের মধ্যে রাখলে খুবই সুন্দর লাগে। আপনি ঘরে যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারবেন, ঘরের ভেতরে এগুলো ভালো হয়। কিছুদিন পর পর পানি পরিবর্তন করে দিলেই হয়, তাহলে দেখা যাবে পাতাগুলো খুবই তাজা থাকবে। এরপরে আমি করে নিব বোতলের সেই লম্বা লতানো মানি প্লান্ট গাছটাকে দিয়ে ইনডোর। এই যে আমি কাচের বোতলটা, এটা একটা স্যালাইনের বোতল ছিল, এটাকে আমি লতানো যে ইনডোর প্লান্টটা, মানে এটা হচ্ছে একটা মানি প্লান্টের লতা, এটার আমি পাতা ছেঁটে নিয়েছি। এটাকে এখন আমি ঘুরিয়ে পেঁচিয়ে বোতলটার ভিতরে ঢুকিয়ে নিলাম। এখন বোতলটার মধ্যে কিছু পানি ঢেলে দিলেই সুন্দর একটা ইনডোর প্লান্ট হয়ে যাবে আমাদের। আপনি এই বোতলটা যেহেতু ঝকঝকে চকচকে, আপনি ঘরে যেখানে ইচ্ছা সেখানে আপনি জানালায় রাখতে পারেন, আপনি পড়ার টেবিলের সামনে রাখতে পারেন। এগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। তবে পাতাগুলো মাঝে মাঝে পানি দিতে হবে এবং মুছে দিতে হবে, পানিটা পরিবর্তন করে দিতে হবে, নয়তো বোতলগুলো কালো হয়ে যাবে। তাহলে আপনি যখন তখন এটাকে সতেজ দেখা যাবে এবং ভালো লাগবে। আশা করি সবার আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আপনাদের কাছে আশা রইল সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।